ছিল না আমি আপনাদেরকে সবসময় বলেছি যে আল্লাহতালা চাইলে সবকিছুই সম্ভব তো আলাহ তাআলা নেয়া ছিল এবং আমাদের সাথে আমাদের বড় ভাই মাসিক ভাই ছিলেন উনি আসলে আহ আমাদের দুজনকে কাছাকাছি আনার কারণে উনি উনি উদ্যোগটা নিয়ে দুজনকে কাছাকাছি এনে দিয়েছেন তো ওনাকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না আর আল্লাহতালার উপরে আমাদের দুজনেরই অসীম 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 বিশ্বাস আহ আল্লাহতালা চাইলে সবই করতে পারেন আল্লাহ দুনিয়াতে সবই সম্ভব করে দিতে পারে আমরা আসলে কখনো কখনো ভাবি নাই এটা পুরো এক বছর কিন্তু মামুন কিন্তু গত বছর মার্চ রোজার সময় আমরা আলাদা হয়ে গেছে তো আমরা আবার এক বছর পরে আমরা কিন্তু আবার দুজন মামুনের প্রিন্স কাছে লোনে আসছি আপনাদের সামনে কথা বলার জন্য আমাদের কিছু কথা বলার জন্য আপনাদের কিছু কথা বলার জন্য মামুন তুমি বলো কি বলবা বলো দেখি সবাইকে সবাইকে ধন্যবাদ আসার জন্য আমন্ত্রণ করেছিলাম আমার প্রিন্স কার্সেল যে আজকে একটা সংবাদ সম্মেলন করব। কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে আহ সাথে হচ্ছে যে যে ঝামেলাগুলো হয়েছে আমার আপনারা সবাই অবগত আছেন অবশ্য মামলা মোকদ্দমা এবং ইতিমধ্যে একটা জেলো খেটে আসছি থেকে ঘুরেও আসছি সো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের সো এখনো মামলাগুলো চলমান আছে এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা এই মামলাগুলো শেষ করতে হবে কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নিয়েছি আমরা ওর এক চাহিদা হচ্ছে ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার চাহিদা কি বলো ও বলল যে তুমি সরি তাইলে আমার চাইতে সেটা না আমি বলেছি তুমি নিচ থেকে তোমার রিয়লাইজেশন হবে তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন তো ও সেটা রিয়লাইজ করেছে করেছে কি করেছে যে ও রিয়লাইজ না করলো আমি রিয়লাইজ করছি কারণ হচ্ছে বলো সম্মানিত মানুষরা আপনারা আছেন আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন তো যে কেস গুলো করেছিল আমার বিরুদ্ধে আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল আমার জীবনে চলা অনেক মানে সমস্যা সম্মুখীন হচ্ছিলাম যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না বিজনেস করতে পারতেছিলাম না কন্টেন্ট ক্রিয়েশন করতে পারছিলাম পারতেছিলাম না ফ্যামিলি দেখতে পারছিলাম সবকিছুর মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠ করায় যে দরদি করতে হচ্ছে আদালতে দরদি করতে হচ্ছে তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা কিন্তু সলভ করা যায় ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি শাস্তি কি তুমি কি এটা রিয়েলাইজ করছো যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছ আমাকে না শাস্তি কম হয়ে গেছে শাস্তি কম হয়ে গেছে ঠিক আছে তাহলে আরো শাস্তি দাও আর কি করবা বলো তারপর না আগে বলো এটা করে নাও এটা শেষ করে তবে তবে শেষ করি লাইন শেষ আমি রিয়ালাইজ করছি মামুনকে অনেক বেশি শাস্তি দেওয়া হয়ে গেছে যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি শাস্তি দিয়ে পেন্সি এখন ওভার অনেক শাস্তি হয়েছে সো এখন হচ্ছে আমার কথা হচ্ছে যে যদি নিচীদের মধ্যে সবকিছু সোল্ড আউট করা যায় তাহলে আমরা কেন ওরও কিন্তু একটা ফ্যামিলি আছে ওরও কাজ আছে ও জব করে তো ওরও কিন্তু সময় দিতে হয় ওর ব্যক্তিগত জীবনে ওরও কিন্তু যেতে হয় ডেটে কোর্টে দৌড়াদৌড়ি করতে হয় ওর একটা হেসেল আমারও একটা হেসেল আমারও কোর্টে দৌড়াদৌড়ি করতে হয় সো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা ও তুমি এটা আপোষ করে ফেলো আমাদের মধ্যে নিজেরা নিজের সল্ট আউট করে ফেলি নিজেরা যেভাবে সমাধান করা যায় সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে আহ মাসুদ ভাই কে স্পেশালি থ্যাঙ্ক মাসুদ ভাই থেকে এই জিনিসটা সলভ করলো

মানে প্রক্রিয়া যেটা আছে আমরা এটা শেষ শেষ কেসটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসব। আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আহ ভালো কিছু আসবে আপনারা তো সবাই জানেন মামুন আসলে বেশি ফোকাস করলো মামলাটার দিকে বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা মামলা কখন হয় যখন আসলে কোন একটা অপরাধ সংঘটিত হয় বা কোন একটা ক্রাইম কোন একটা দোষ কোন একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃত ভাবে তখনই কিন্তু একটা মামলা হয়ে যায় তো মামুন আমাকে কষ্ট দিয়েছে মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে তো সেটার জন্য কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে তাই না হ্যাঁ বলুন হ্যাঁ ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে মানে আমি এখনো বলছি আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লারা কষ্ট পেয়ে থাকে আ আমি লেলা কাছে দুঃখিত লেলা তুমি আমাকে কম দৃষ্টিতে দেখো আর হচ্ছে আমি এখন তুমি অপরটা বলো আগে আমার কথা হচ্ছে যে আল্লাহ তালাই ক্ষমা করে দেন আমরা যত রকম অপরাধ তুমি তুমি আগে ক্ষমাটা চাও তো মামুন তো আমার ভালোবাসার মানুষ ও ও যদি আমার কাছে সরি বলে এটা তো আমি সব আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য maaf আর কিছু লাগবে না আমি আর কিছুই চাই না ওর সরিটা এনাফ ওর রিয়েলাইজেশনটা এনাফ এবং ওর জন্য আমি আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে এটাও সে রাজি হয়েছে তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে আমি নিজেকে শুধরে নিব তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত এবং সেই সুযোগটা আমি মামুকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে

আচ্ছা আচ্ছা কিন্তু আমরা কিন্তু থরি আবার রিভাইজ তো মামুনে কিন্তু দেওয়ালে পিট থেকে যে কিন্তু সে রিয়লাইজ করেছে এবং সে সরি হয়েছে তো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ আমরা দুজন দুজনকে সরি বলেছি দুজন দুজনের যে সব ওর কমপ্লিমেন্ট ছিল সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলার রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায় যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দিব এবং সেও আমাকে প্রমিস করেছে যে সে আর সে আমার প্রতি সরি সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে এখন তুমি সরি বলো বলছি তো বাবু না সুন্দরভাবে আচ্ছা বাবু সরি তুমি এত কমপ্লিকেটেড করো সরি